রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সংকটময় সময়ে। ঘুণে ধরা একটি পতিত সমাজকে তিনি মাত্র তেইশ বছরে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সুন্দর ও আদর্শ সমাজে পরিণত করেছেন। তার নববী দ্যুতি ও অনুপম ব্যক্তিত্বের পরশে একদল মানুষ আদর্শ মানবে পরিণত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা অবশ্যই অন্য সবার চেয়ে বেশি। তবে ইসলামের শক্তিমত্তা ও অনুপম ন্যায় ও ইনসাফের শাসন ব্যবস্থার উৎকৃষ্ট উদাহরণ দিতে আমরা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালকে বিশেষভাবে উল্লেখ করি। একজন সুশাসক, একটি সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, আদর্শ শাসননীতি আর ইসলামের বিজয়গাথার পেছনে ব্যক্তি উমর খুবই প্রাসঙ্গিক হয়ে ওঠে আমাদের আলোচনায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য জুলুমের জাতাকল ঝেড়ে ফেলে জেগে ওঠার প্রেরণা। উমর মানে সাহসের প্রতীক, আপোষহীন ব্যক্তিত্ব, অসহায় আর্তপীড়িতের পক্ষে উমরি উদারতা, দ্বীনের শত্রুদের বিরুদ্ধে উমরি হুঙ্কার আর ন্যায়বান থেকেও আল্লাহর ভয়ে কম্পমান একজন উমরের বর্তমান এই অস্থির পৃথিবীর জন্য খুবই প্রয়োজন। প্রিয় পাঠক, বক্ষমান গ্রন্থে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের অজানা অনেক কিছু আপনাকে ভীষণভাবে নাড়া দিবে। শাইখের এই তথ্যপূর্ণ গোছানো লেকচারগুলো অনুবাদ, সম্পাদনা ও প্রয়োজনীয় নিরীক্ষণের পর আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে আমরা আল্লাহর শকর আদায় করছি। আল্লাহ তাআলা সংশ্লিষ্ট সবাইকে উত্তম বিনিময় দান করুন। আমিন।